জয় হিন্দ ফ্রেন্ডস। কিন্তু কিন্তু একটা ভুতুড়ে জায়গায় চলে আসলাম।
আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আমি এখন কলকাতায় আছি। কলকাতার চারিপাশটা তোমাদেরকে ঘুরে দেখাবো আমি।
তো আপাতত যেখানে আছি আমি সেটা হচ্ছে মুচিপাড়া সোদপুর, মুচিপাড়া সোদপুরের ভেতরে পড়ে। তো আমি তোমাদেরকে চার পাঁচটা নিয়ে গিয়ে দেখাবো। আমি এখন আছি সোদপুর মুচিপাড়া যে রাস্তা, এটা হচ্ছে রাস্তার আমাদের তোমার হচ্ছে কি ওই সাইডটাই ফ্ল্যাট ছিল, তো ফ্ল্যাট আছে ওই সাইডে, আর এটাই হচ্ছে সেই মুচিপাড়ার মেন রাস্তা, মানে আমাদের ফ্ল্যাট থেকে আসতে হবে। এবং মুচিপাড়ার যে রাস্তা এদিকটা হচ্ছে একটা সাইডে যাবে, কোথায় যাবে আমি এখনো সঠিক জানি না। এবং এটা হচ্ছে তোমার সোদপুরের দিকে যাবে, সোদপুরের ওইদিকে যাবে। আমরা যাচ্ছি কিন্তু সোদপুরের ওই সাইডে। ট্যাক্সিগুলো দেখো, ট্যাক্সিগুলো কিন্তু কলকাতার সব থেকে ফেমাস, মানে তুমি বুঝতে পারছো যে কলকাতা আসলে ট্যাক্সি দেখতে পাবে না, এটা কিন্তু হবে না। তো তার ওইদিকে কিন্তু আমার ফ্রেন্ডসরা চলে গেছে অলরেডি। তো যাই চলো, ওই সাইডটা চলে যাবে তোমার কি বলতো, ওই সাইডটায় যাবে তোমার চৌরাস্তার সাইড, আর এটা হচ্ছে সোদপুর সাইড। সোদপুর সাইডে যেটা যাবে সেটাই আমরা আপাতত মনে হয় যাবো, দেখি ফ্রেন্ডসরা কি বলছে। আমরা রাস্তাটা ক্রসিং করলাম, রাস্তা ক্রসিং করার পরে দেখি কোন সাইডে যাবো গো, বলো, এদিকে যাবে কি? চলো। তো বলছে সোদপুরে যাব, তো চলো আমরা এখন যাচ্ছি সেই সোদপুরের সাইডে। তো দেখি ওখানে গিয়ে কোনো একটা ফিল্ড পাচ্ছি কিনা, এবং পার্ক টার্ক যদি থাকে তো তোমাদেরকে আমি শেয়ার করব। এবং দেখো রাস্তায় ভিড়, প্রচণ্ড ভিড় রাস্তায়, আর এই সাইডেও কিন্তু রাস্তায় প্রচণ্ড ভিড়। তারপরেও যে আমরা যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। এবং এই সাইডেও কিন্তু রাস্তা আছে গলি, মানে তোমার গ্রামে বলে গলি এগুলোকে। আর এটা হচ্ছে সেই তোমার মেন সোদপুরের রাস্তা। তাছাড়াও সামনে কিন্তু একটা জিম সেন্টার আছে, অনেক সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করা হয়। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম একটা। অনেকে স্কুল থেকে বাড়ি যাচ্ছে এখন, আর অফিস টাইম থেকে সবাই বাড়ি যাচ্ছে। তাছাড়াও অনেক গাড়ি ঘোড়া আছে। তো আমার ফ্রেন্ডরা মনে হয় এখনো আছে, ফ্রেন্ডরা আসছে দেখছো। আর ফ্রেন্ডরা অনেক লেজি, মানে বুঝতে পারছো ফ্রেন্ডরা অনেক লেজি হয় সব সময়। আর তাছাড়াও কিন্তু কিছু এখন যা বলবো সেটা চলো সামনে জিম সেন্টারটাকে তোমাদেরকে দেখাবো, এবং তাছাড়াও ওই সাইডে নিয়ে যাবো, যে দেখছো বড় বড় বিল্ডিং আছে, ওই সাইডে তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি। এবং তারপরেও দেখো এগুলো কিন্তু অনেক বড় বড় বিল্ডিং আছে। তাছাড়াও এসব অনেক দোকান আছে, দোকানপাটের পরেও যদি তোমাদেরকে আমি সুযোগ পাই তাহলে তোমাদেরকে সব কিছু দেখাবো। এবং তাছাড়াও দেখো এই সাইডে কিন্তু এয়ার এন্টারপ্রাইজ আছে। তো চলো সামনে আরেকটু এগিয়ে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই সাইডটাও একটা রাস্তা আছে, মানে কলকাতায় তুমি যেখানে যাবে অলি গলি রাস্তা পাবে। এবং তার সঙ্গে দেখতে পাবে কি বলতো, তার সঙ্গে দেখতে পাবে হলুদ ট্যাক্সি, এবং সাদা ট্যাক্সি তো আছেই। হলুদ ট্যাক্সি কিন্তু, হলুদ ট্যাক্সিটা কিন্তু রেয়ার। রেয়ার কি বলতো, ওটা কলকাতাতে আপাতত আছে, বিহারেও আছে কিছু কিছু, তবে এটা হচ্ছে ফিটনেস স্টুডিও, এবং তাছাড়া ছোট ছোট বাচ্চারা খেলছে, দেখো দেখো খেলছে দেখো, কিন্তু খেলা দেখছে না। Hi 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 hi. আর এটা হচ্ছে কিন্তু জিম সেন্টার। এখানে কিন্তু অনেক তুমি বিউটি পার্লার পাবে, হেয়ার স্টাইল যত যাবতীয় করবে তা সব কিছু করা যাবে এখানে। এবং তাছাড়াও দেখো এই রাস্তাটা কিন্তু অনেক জ্যাম আছে। এটাও কিন্তু একটা মানে অ্যাপ্রিলিয়া, কেটিএম সব কিছু এই বাইকে পাবে। এটাও একটা শোরুম। তো কলকাতাতে এগুলো কিন্তু কমন একটা জিনিস যে সব জায়গাতে থাকবে পুকুর। এটা দেখো পুকুরে কিন্তু মাছ চাষ করা হয় এই সাইডে। আর আমার ফ্রেন্ডরা দেখো ওই সাইডে দাঁড়িয়ে আছে। তো চলো আমি তোমাদেরকে আরো একটু সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে কি হচ্ছে সামনে। সবচেয়ে উঁচু উঁচু বিল্ডিং আছে এগুলো নিয়ে। দেখো কত উঁচু বিল্ডিং, তুমি গুনে শেষ করতে পারবে না যে কতটা উঁচু বিল্ডিং। আর এর থেকেও কিন্তু অনেক আছে বড় বড়, সেগুলো অন্য টাইমে তোমাদেরকে দেখাবো। টালিগঞ্জে আছে কিছু, তোমার দমদমের ওই সাইডে আছে। কত বিল্ডিং গুলা, কত তালা দেখো, দেখো বিল্ডিং গুলা কিন্তু অনেক বড় বড় বিল্ডিং তো নাকি? হ্যাঁ। তো এনাকে চিনবে, এনার বাড়ি হচ্ছে তোমার লালগোলা সাইডে, নদাইপুর, নদাইপুর, হ্যাঁ নদাইপুরে বাড়ি এর। এ কিন্তু একটা ভালো ছেলে, ওতে কিউট একটা ভালো ছেলে। তো এই দেখো দেখো হলুদ ট্যাক্সি, তুমি সব সময় হলুদ ট্যাক্সি আর অটোই পাবে এই কলকাতাতে। তাছাড়া কিন্তু মানে এমনি শহরটা কিন্তু অনেক ভালো, স্বচ্ছ। দেখো রাস্তাঘাটে কোনো ধুলোবালি নেই, রাস্তাঘাটে ধুলোবালি আছে কিন্তু তোমার কি বলতো হাসছে দেখছো তো, মানে রাস্তাঘাটে ধুলোবালি নেই বলেছে, তার জন্য আবর্জনা নেই কিন্তু ধুলোবালি আছে, এটা মানতে হবে। তাছাড়া এই সাইডে সব তোমার বিল্ডিং তৈরি হচ্ছে। টালিগঞ্জে গলফ ক্লাব আছে, ভিক্টোরিয়া আছে ওই সাইডটাই, পিজি হসপিটাল আছে, তারপরে কি বলতো তোমার মেডিকেল আছে। ওটা হচ্ছে শিয়ালদা সাইডে, যদিও শিয়ালদা সাইডে ওটা। আর তাছাড়াও তোমার এখানে কিছু বলতো কনস্ট্রাকশনের কাজ চলছে, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। আর তোমার এই দেখো গ্রামের টুকটুক, এটা কিন্তু গ্রামের টুকটুক গাড়ি। আর এই দেখো দেখো কনস্ট্রাকশনের কাজ চলছে কিন্তু। তো আমি দেখো কনস্ট্রাকশন কাজটা তোমাদেরকে দেখাবো। এখানে কোনো একটা প্রবলেম হয়েছে হয়তো, কোনো একটা প্রবলেম হয়েছে, ওর জন্য যাই হোক হচ্ছে। এবং আমরা যাবো এখন ওই সাইডে নাকি, ওই সাইডে, ওই সাইডে নাকি, হ্যাঁ তো আমরা ওই সাইডটায় যাব, ওই সাইডটায়। আর এই সাইডটা কিন্তু আরেকটা রাস্তা আছে। তো চলো আমরা এখন ওই সাইডটায় যাই এবং দেখাবো। হ্যাঁ এটাই মনে হয় গ্রাউন্ড, এই যে এটা দেখছো এটা মনে হয় গ্রাউন্ড। হ্যাঁ তো যদিও তোমাদেরকে আমি দেখাবো নিয়ে গিয়ে, তো চলো আর একটু সামনে নিয়ে গিয়ে দেখাই। এই সাইডে যেতে যেতে দেখলাম যে এখানে একটা রাস্তা আছে, তো এই রাস্তাতে আমি এখন যাচ্ছি। তো দেখি রাস্তাতে কিছু আছে কিনা সেটা দেখবো, এবং যদি কিছু থাকে গ্রাউন্ড ফ্রাউন্ড হয়তো এখানে দেখাচ্ছে ম্যাপে, কিন্তু আমি তো চিনি না সঠিক যে গ্রাউন্ড আছে কিনা এখানে। এগুলো কিন্তু প্রাচীনকালের বাড়িঘর, দেখবে ওখানে পাকড় গাছ আছে একটা, যেটা আমরা গ্রামীণ ভাষায় পাকড় গাছ বলি, এখানে কি বলে আমি জানি না। আর দেখো আমি মনে হচ্ছে যে কোনো একটা ভুতুড়ে জায়গায় চলে আসলাম, এমন ভাব হচ্ছে, শুনশান জায়গা। আমার কিন্তু মনে হচ্ছে যে এটা অনেক দিন থেকে পড়ে আছে। দেখো এখানে মনে হয় কনস্ট্রাকশনের কাজ হয়েছিল কোনো সময়, পাইপ লাইনে কাজ হয়েছে মনে হয়। এবং ওই সাইডটায় যে কি আছে সেটা এখনও জানা নেই, তবে চলো দেখি। তো আমি তো আছি সঙ্গে তোমাদেরকে দেখানোর জন্য। তো আরেকটা দেখো, আমি সামনে সামনে আসছি, ওগুলো কিন্তু মানে প্রাচীনকালের বাড়িঘর ছিল, সেই জন্য আমার ফ্রেন্ডরা কিন্তু ভয় খাচ্ছে, ঘাবড়াচ্ছে যে কলকাতা শহরে এরকম প্রাচীনকালের বাড়িঘর আছে। তো মানে ওরা একটু মানে অন্যরকম ভাব মনে হচ্ছে, কিন্তু আমরা তো যাচ্ছি সেখানে। তো এখানে মনে হয় যাওয়া যাবে রাস্তা, হ্যাঁ এই সাইড দিয়ে মনে হয় যাওয়া যাবে। তো চলো দেখি, যদি যাওয়া যায় তারপরে তাহলে যাব, না গেলে তো আবার ঘুরে আসবো এই সাইড থেকে। তো চলো, এই সাইডে কিন্তু, এই সাইডে দেখবি, এই সাইডে কিন্তু অনেক বিল্ডিং আছে। তো এই সাইডে যাওয়া হবে না, এই সাইডে হচ্ছে তোমার এখান থেকে ব্লক হয়ে গেছে রাস্তাটা। তো কি করবো, এখান থেকে ঘুরতে হবে আবার। তো আমি দেখতে পাচ্ছি যে ব্লক হয়ে আছে এই সাইডে, তো ওই সাইডে কিন্তু ফাঁকা আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, ওই সাইডে ফাঁকা আছে। হ্যাঁ এই সাইডটা, কিন্তু ওই সাইডটা যাবো কিভাবে, ওই সাইডটা যাবো কিভাবে আমরা তো জানা নেই। তো ওই সাইডটা ফাঁকা আছে, তো আমাদেরকে আবার ঘুরতে হবে, কিছু করার নেই। তো আমরা আবার ব্যাক হলাম ওইখান থেকে, ওইখানে রাস্তা নেই যাওয়ার কোনো। তো আমাদেরকে আবার সেই রাস্তা, যে রাস্তা ধরে এসেছিলাম আমরা, সেই রাস্তা কিন্তু আমরা ফিরে যাচ্ছি আবার। সেই ভুতুড়ে বাড়ি আবার কিন্তু দেখাবো তোমাদেরকে। ভুতুড়ে বাড়ি দেখলে? ভুতুড়ে বাড়ি দেখেছে ফ্রেন্ডস, ভুতুড়ে বাড়ি দেখেছে। আর এর তো কিছু বলার নেই, এ তো কিছু বলার নেই, কোনো বলবে না, কথা বলতে চায় না। তো যাই হোক, চলো চলো। ওই যে দেখছো পাকুড় গাছটা কিন্তু অনেক বড়। তো আমরা মিস্টেক করে গিয়েছিলাম, যে সাইড থেকে আমরা এসেছি সেই সাইডেই নাকি সোদপুর। তো কি করা যাবে, এখন আমাদেরকে আবার রিটার্ন যেতে হচ্ছে। আমরা যাচ্ছিলাম কোন দিকে বলো তো? এই সাইডে যাচ্ছিলাম, এবার এই সাইড থেকে অপোজিটে আমাকে যেতে হবে, অপোজিটে যেতে হবে। চলো, আর গাড়ি ঘোড়া এইদিকে আসছে, তো গাড়ি ঘোড়া কিন্তু আছেই, গাড়ি ঘোড়া নেই বললে হবে না, গাড়ি ঘোড়া আছেই। আর এদিকে সেফটি রিবন্ড আছে লাগানো। তাছাড়াও তোমাদেরকে এখন রিটার্ন যাচ্ছি আমি, কি করার, কিছু করার নেই, আমরা যেহেতু জানি না, চিনি না শহরটাকে ভালোভাবে, তো রিটার্ন যাচ্ছি। আমার ফ্রেন্ডসরাও কিন্তু হতাশ হয়ে যাচ্ছে যে এই সাইডে আসলাম, ওই সাইডে যাচ্ছি কেন। তো আমরা রং রুটে আসছিলাম, তো আমরা একটা আঙ্কেলকে জিজ্ঞেস করলাম যে সোদপুরের রাস্তাটা কোনটা, রাস্তাটা দেখিয়ে দিল যে এইদিকে আছে। আর আমরা দেখলাম, তার আগে তোমাদেরকে দেখাচ্ছে যে উঁচু উঁচু বিল্ডিংয়ে দেখো, এগুলো কিন্তু অনেক বছর থেকে মনে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেক অনেক বছর থেকে কাজ চলছে মনে হয়। তোমার ওই সাইডটায় দেখো, ওই সাইডটা কিন্তু বিশাল একটা মানে কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে। তোমার লোহার জ্যাক লাগিয়ে প্লাস্টার গাঁথনি সব করা হয়। কিন্তু তোমার কি বলতো, কনস্ট্রাকশনের যে ওয়াল আছে ওগুলো কিন্তু ইটের না, ইটের না, ব্লকেরও না, ওটা পুরোটা ঢালাই করে দিয়েছে। দেখো ফ্রেন্ডস, পুরোটা ঢালাই আছে।
এটা কিন্তু মুসলিম পাড়া আছে, ওই সাইডটা দেখতে পাচ্ছ ওটা মসজিদ আছে। আর এই সাইডটা একটা ছোট্ট একটা গ্রাউন্ড আছে। এই সাইডটা দেখো একটা ছোট্ট গ্রাউন্ড, ছোট বাচ্চারা খেলছে, ছোট ছোট ভাইরা খেলছে। এবং চলো আমি তোমাদেরকে আর একটু সামনে নিয়ে যাই। তো এটা আমি ঠিক জানি না যে এই পাড়াটার নাম কি, কিন্তু এটা মুসলিম পাড়া, আমি এটা জানতে বুঝতে পারছি যে তোমাদেরকে মসজিদ দেখালাম, মসজিদ আছে এখানে। তো চলো মসজিদটা তোমার আরো একটু মনে হয় ভিতরে যেতে হবে মসজিদ দেখতে গেলে। ওই সাইডে তোমার মসজিদ দেখালাম। এগুলো পুরো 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 এরিয়াটাই সোদপুর, পুরো এদিকে রাস্তা আছে, ওই সাইডে যে রাস্তা সবই তোমার সোদপুরের রাস্তা। এবং সোদপুর মেন বাজার যেটা, সেটা নাকি আমরা যেখান থেকে আসছি সেটাই বলে। তো যাই হোক, আমরা তো ওটা অত চিনি না না। তাছাড়াও দেখো ওই সাইডে কিন্তু একটা মসজিদ আছে, মসজিদের পাশেই আছে কবরস্থান। আর তাছাড়াও তোমার কি বলতো যে সোদপুর এই জায়গাটা একটু মানে ওল্ড টাইপের আছে, এখনো কলকাতাতে ওল্ড টাইপের আছে। আর আমার কাছে মনে হলো যে ওল্ড টাইপের আছে এটা, এই জায়গাটা মানে গ্রামে যেরকম থাকে সেরকমই আছে। আর চলো তোমাদেরকে এই যে জায়গাটা দেখছো, এটা কিন্তু কবরস্থানের জায়গা আছে। আর তাছাড়াও তোমাদেরকে আমি আরো নিয়ে গিয়ে দেখাচ্ছি যে আমরা যেখান থেকে আসলাম সেই জায়গাটা দেখাবো। এবং আমাদেরকে মনে হলো যে এটা গোলক ধাঁধায় এড়িয়ে গেলাম আমরা, যে সোদপুর আসলাম, সোদপুরে বাজারে আসলাম। আর এটা হচ্ছে তোমার সোদপুর কবরস্থান। আর এগুলো কিন্তু দোকান আছে, কিন্তু আমার কাছে অতটাও মানে বাজারটা বড় মনে হলো না। তো আমাদের কাছে বাই মিস্টেক হয়ে গেছে যে সোদপুর কোনটা কোনটা ভাবছিলাম, কিন্তু আমি এখন যেটা বুঝতে পারলাম মানুষকে জিজ্ঞেস করে যে সোদপুর নাকি এটাই, যে বিল্ডিংটা তোমাদেরকে দেখাইছিলাম সেই জায়গাটাই মানে সোদপুর নাকি, তাই শুনছি। আর ওই সাইডটা তো গিয়েছিলাম, ওই সাইডটা গিয়ে তারপরে তোমাদেরকে দেখালাম। তাছাড়াও রাত্রের ভিউ পয়েন্টটা দেখা হয়েছে, এটা মেন সোদপুর, এটা হচ্ছে সোদপুর। এই রাস্তাটা যেটা আমরা যাব সেটা হচ্ছে ওই সাইডটাই। তো এখন কিচ্ছু করার নেই, তো আমরা ঘুরে চলে আসলাম সোদপুর, কিন্তু সোদপুরে কিছু নেই। তো যাই হোক, আবার ঘরে আসছি। এবং তাছাড়াও তোমাদেরকে আমি অন্য নিয়ে গিয়ে দেখাবো অন্য জায়গায়। যে এরপরে আমি যেতে চলেছি তোমার বেহালা, যে পার্পেল লাইন চালু হয়েছে মেট্রোর, সেখানে মেট্রোতে যাব এবং মেট্রোতে চড়বো। তো এখন আছি সেই পয়েন্টে, ওইদিকে তোমার সোদপুর যাওয়ার রাস্তা আছে, আর এদিকে তোমার কোথায় যাবে জানি না। এদিকটায় তোমার যে রাস্তাটা আছে ওই সাইডে যে রাস্তা দেখছো ওই দিকটায় হবে কি বলতো তোমার হচ্ছে চৌরাস্তা, চৌরাস্তা আছে ওই সাইডটা। আর আমি এখন যাচ্ছি যে আমার বাসাতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।